আজকে আমাদের বরিশালা বান্ধবীর মেয়ের জন্মদিন উপলক্ষে কোথায় আসছি ঘুরতে বা কোথায় খাবো, কোথায় সেলিব্রেশন করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই আপনাদেরকে আসসালামু আলাইকুম দিয়ে নেই। সবাই কেমন আছেন? আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ওদের সবাইকে নিয়ে চলে আসলাম ধানমন্ডি নয় এ ওজ ক্যাফেতে। আর আমরা কিন্তু এখন ভিতরে ঢুকতেছি, আর ঢুকার সময় দেখেন একেবারে মনে হচ্ছে যে আমরা গুহার ভিতরে ঢুকতেছি। এটা কিন্তু দোতলা রুপটপ টাইপের। তো আমি কিন্তু শাড়ি পরেছি, আর আমাকে শাড়িতে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ছেলের কাণ্ডটা দেখেন, বান্ধবীর মেয়েকে দোলনায় বসায় দোল খাওয়াচ্ছে, আর আমি একটু দোতলায় আসছি কারণ বসার জায়গা একটু মানে ম্যানেজ করতে, যেহেতু আমরা সব বান্ধবীরা মিলে একসাথে খেতে বসবো, তো এক টেবিলেই চাচ্ছিলাম বসতে। তো দোতলায় যেয়ে দেখছি পরিবেশটা মোটামুটি সুন্দর ছিল, কিন্তু একসাথে বসে খাওয়ার মতন কোনো পরিস্থিতি ছিল না। টেবিল হচ্ছে আলাদা আলাদা, মানে দুইজন বা তিনজন বা চারজন বসা যাবে। আমরা যে যার মতন ছবি তুলতেছি, আর এদিকে আমার বান্ধবী দেখেন চেয়ারে বসতে দিয়ে পড়ে যাচ্ছে। আসলে চেয়ারটা ভাঙা ছিল, তাদের উচিত ভাঙা চেয়ারগুলো সরিয়ে নতুন কোনো চেয়ার ব্যবস্থা করার। যাই হোক, এদিকে আমরা খাবারগুলো অর্ডার দিচ্ছি, তাদের হচ্ছে সেট মেনু টাইপের, আর খাবারগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজে এবং মোটামুটি ভালো ছিল। সবগুলো সেট মেনু দেখে আমাদের কাছে যেটা ভালো লেগেছে আমরা সেটা অর্ডার দিয়েছি। আর খাবারটা অর্ডার দেওয়ার চল্লিশ মিনিট পরে খাবারটা হবে। তো খাবার অর্ডার দিয়ে আমি একটু ভিডিও করতেছি, আর আমার ছেলে দেখেন পিস দিয়ে বারবার আসতেছে আর আমাকে ভয় দেখাচ্ছে। যাই হোক, একটু ঘুরে ঘুরে ভিডিও করে আসলাম দোলনার ভিতরে বসতে। দোলনায় বসতে বসতে অনেক ভয় পেতেছিলাম যে আমি যে মোটার মোটা দোলনা ছিঁড়ে পড়ে যাবে কিনা। তারপর দেখলাম যে না, দোলনাটা টিকে আছে। দোলনায় ছবি আর ভিডিও করার পরে চলে আসলাম এই যে স্কুটির কাছে। আর স্কুটির কাছে এসে বললাম, বাবা তুমি আম্মুকে নিয়ে অনেক দূরে চলে যাও, যেখানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। তো কয়েকটা ছবি আর ভিডিও নিয়েছি। আর এদিকে এই এই স্কুটিটা কিন্তু ভাঙা ছিল, পিছনের দিকে একটু হেলান দিলে ভেঙে যায়। তো আসলে তাদের এটা এত পরিমাণ চলে, যার জন্য যে জিনিসগুলো হচ্ছে ভেঙে গিয়েছে তারা ওগুলো রিপেয়ার করে না। আসলে তাদের এগুলো রিপেয়ার করা উচিত, কারণ তাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণ লোক যায়। দোতলা সিস্টেম এই রুপটপ, মানে ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর দৃশ্য আছে, খাবার দাবারও মানে রিজনেবল প্রাইজের ভিতরে আছে। ওই এলাকার বা অন্যান্য এলাকার লোকজনরা যায়। আমরা যেরকম ধানমন্ডি এলাকা থেকে গিয়েছি, মানে আগেও একবার গিয়েছি, তো তখন অনেক কিছুই ভালো ছিল। আর এখন যেহেতু এক দুই বছর পরে আসছি, অনেক কিছুই ভাঙা, সেগুলো তারা রিপেয়ার করে না। এদিকে আমাদের খাবারগুলো চল্লিশ মিনিট পর চলে আসছে। আর সেট মেনুতে যে খাবারগুলো দিয়েছে একজনের জন্য এনাফ, এর বেশি লাগে না। তো যে যার মতন খেয়ে নিচ্ছি। আসলে অনেকেই আমার এই ভিডিও দেখে বলতে পারেন যে আপনি কি এই রেস্টুরেন্টের নাম ডুবাইতে আসছেন বা বদনাম করতে আসছেন। আসলে ওগুলো কোনো কিছু না, আমার কাছে যেহেতু এই প্লেসটা ভালো লেগেছে, তো কিছু কিছু জিনিস হচ্ছে মেরামত করা উচিত বা নতুন কিছু মানে আনার উচিত, সেটাই বলেছি। আর ওভারঅল এই ওজ ক্যাফের সব কিছুই আমার কাছে ভালো লাগে, যেগুলো যেগুলো ভালো লাগে না সেগুলো আমি শেয়ার করলাম। দাওয়া শেষ করে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি এখন কেকটা বক্স থেকে বের করে নিলাম। আর এই কেকটা হচ্ছে আমার বান্ধবী রেহানা বানাইছে, ওর মেয়ের জন্মদিন উপলক্ষে ওকে গিফট করেছে। আর কেকটা ছিল ভ্যানিলা কেক, অনেক টেস্টি ছিল। তো এইদিকে হচ্ছে কেক কাটা শুরু করেছি। আর আমার ছেলে তো বরাবরই কেক পাগল, মানে ওকে খাওয়াই দেওয়ার আগে ও নিজেই খাচ্ছে। তো কেকটা কেটে খেয়ে দিয়ে এখন হচ্ছে আমরা বের হয়ে যাব।
এদিকে আমার ছেলে বায়না ধরছে এই দোলনাটা বাসায় নিয়ে যাবে, না হলে ওকে ওকে একটা কিনে দিতে হবে। যাই হোক ম্যানেজ করে ওকে নিচে নিয়ে আসছে। যাওয়ার সময় ও কি পরিমাণ দুষ্টামি করতেছে, বারবার হুকি দিচ্ছে, ভাবতেছে ওইটার ভিতরে কিছু না কিছু আছে। তো আজকের মতন আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।